আমার ফরিদপুরের ভাইয়ারা আপনার ভালো আছেন তো সবাই নাকি আলহামদুলিল্লাহ আপনাদের সঙ্গে দেখা করে আবার ভালো লাগলো স্বাধীন মাতৃভূমিতে মাহফিলে বসতে সকলে আমরা জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ সবাইকে একটা ওপেন ডিক্লার দিচ্ছি অ্যানাউন্সমেন্ট দিচ্ছি ডানেও যুবক বামেও যুবক সামনেও যুবক এবং কিছু মুরব্বীরা বসে আছেন লোক হয়তো সর্বোচ্চ পাঁচশো ছয়শো হবেন যেই হোক না কেন যতটুকুই হোক না কেন আমরা দুইশো লোক হতে পারি বাট আমরা মুসলমান ঘরের সন্তান আমরা যখন কথা বলবো কাপুরুষের মতো নয় বীরপুরুষের মতো কথা বলবো ঠিকই না বলে আর এটা ক্যামেরায় রেকর্ড হচ্ছে আগামীতে এটা ফেসবুকে আপলোড যাবে ইউটিউবে আপলোড যাবে কালকে এটা সবার কাছে পৌঁছে যাবে তো আমি সবাইকে আবদার রাখবো যারাই আমার মাহফিল আজকে এসেছেন আমাকে যখন উত্তর দিবেন ঠিক বেঠিক বলবেন যাই বলবেন এমন ভাবে বলবেন যেন আপনাদের সাউন্ড শুনলে মানুষ বুঝতে পারে এখানে কোনো বিড়ালের বাচ্চা নয় সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে দাঁড়িয়ে আছে বসে আছে এমন আওয়াজ সবার থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে পড়েন সবাই আমি কি মায়েরা বোনেরা এসেছেন কোন দিকে এসেছেন মায়েরা বোনেরা পূর্ব দিকে আচ্ছা আল্লাহ আনহার চরিত্রে চরিত্র বান তৌফিক দান করুক পড়েন সবাই আমি আপনাদের বউ আছে একটু হাত বউ আছে বউ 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 আচ্ছা হাত নামার আর বউ নাই কার কার তারা একটু হাত তোলেন ইননা লিল্লাহি ওয়া ইননা ইলাইহি রাজিউন কারই তো বউ নাই রে ভাই আচ্ছা আচ্ছা হাত নামাও আমি এটা লাইভ চলছে তো না অনেক কথা বলতাম ছোট্ট একটা কথা বলবো যে আল্লাহ তুমি প্রত্যেকটা সিঙ্গেল যুবককে বউ দিয়ে দাও এ যারা আমিন কয় নাই কেউ বউ পাবে না আরে यार জোরসে বলো আমিন আর আমার আব্বা যান যারা এসেছেন আমি আপনাদেরকে চোখ দিয়ে দেখতে পাচ্ছি আব্বা যান এবং যারা আমাকে শুনছেন মায়েরা ছেলেকে বিয়ে দিয়ে আর দেরি না আর না আর শীতকালে যুবকদের চরিত্র এমনিতেই নষ্ট হয়ে যায় খুব বেশি এই আমি বলবো যুবকের চরিত্র কম্বল দিয়ে ঠিক হবে না ল্যাব দিয়ে ঠিক হবে না একমাত্র বল দিয়ে ঠিক হবে আব্বা বোঝেনা রে বোঝে না আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করে পড়েন সবাই আমি আমরা সবাই মিলে তিনটে তাকবীর দিব প্রথম দিবেন দিবেন বিবাহিত দ্বিতীয় সিঙ্গেল দেখতে চাই কার গায়ের জোর কত বেশি আজকের মাহফিলে আমার আব্বা জানেরা বিবাহিত ভাইয়ারা আমার দিকে তাকান আব্বা জানেরা আমার দিকে তাকান সবাই একটা কাশি দেন আমার সাল্লা ভালো তাকবির ভালো হবে বিবাহিত ভাইদের সিঙ্গেল আর চুপ থাকবে

মুরব্বী আব্বাসান তাকবির দিয়েছে বউ আব্বাজানের বউ যাই হোক যা হওয়ার হয়ে গেছে যাই হোক আজকের মাহফিলে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে বিবাহিতরা ফেল করেছে সিঙ্গেল না জিতে গিয়েছে হ্যাঁ এবার আমরা সবাই মিলে একটা তাকবির দিব এমন জোরে তাকবির দিবেন যে আমি আসি ফুজুর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব ঠিক আছে সবাই একটা কাশি দেন না